আসসালামু আলাইকুম। অনিয়মিত পিরিয়ড বা মাসিককে নিয়মিত করতে, যাদের পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাত হয়, পিরিয়ডের তারিখ পিছিয়ে দিতে কিংবা কারো মাসিক বা পিরিয়ড শুরু থেকে পেটে ব্যথা, শারীরিক ক্লান্তি কিংবা মানসিক অস্বস্তি অথবা স্তনের চারপাশে ব্যথা, এই সমস্যাগুলো দূর করার জন্য অনেকে Normens five mg tablet ব্যবহার করেন। চলুন আজকে জেনে নেই এই নরমেন্স ট্যাবলেটটি কীভাবে কখন খাবেন এবং এটি কিভাবে কাজ করে। নরমেন্সের আসল নাম নর্থ ইস্টারন। এটি রেনেটা কোম্পানির একটি ট্যাবলেট, ফাইভ এমজির হয়ে থাকে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল মেনোরাল নামে বাজারজাত করে থাকে। এটি মূলত নারীদের মাসিক চক্র কিংবা পিরিয়ড সাইকেলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি একটি হরমোনাল ট্যাবলেট, তাই এই ট্যাবলেটটি খাওয়ার হিসাব কিতাব নির্ভর করে আপনি কোন কারণে এটি ব্যবহার করবেন। যদি আপনি অনিয়মিত পিরিয়ড বা অতিরিক্ত রক্তপাতের জন্য ব্যবহার করেন তাহলে একটি করে ট্যাবলেট দিনে তিনবার সর্বনিম্ন সাত দিন এবং সর্বোচ্চ একুশ দিন পর্যন্ত একটানা খেয়ে যেতে হবে। তবে যদি আপনি এই ট্যাবলেটটি খান, মাঝখানে কিন্তু ব্রেক দেওয়া যাবে না, কারণ এই ট্যাবলেটটি খাওয়ার পরপরই আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে। অন্যদিকে যদি কেউ পিরিয়ড ডিলে করতে চান, অর্থাৎ আপনার পিরিয়ডকে নির্দিষ্ট সময়ের পরে আনতে চান, তাহলে পিরিয়ড শুরুর দুই থেকে তিন দিন আগে খাওয়া শুরু করতে হবে। একটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন, তবে সর্বোচ্চ সাতাশ দিনের বেশি কিন্তু খাওয়া যাবে না, কারণ এটি একটি হরমোনাল ট্যাবলেট, সুতরাং আপনার শরীরের উপরে একটা এর প্রভাব পড়তেই পারে। নর্মালি এই ওষুধটি খেলে আপনার মাথা ব্যথা বা স্তনের পাশে টান বা ব্যথা অনুভব হতে পারে, মুডের পরিবর্তন হয়ে যেতে পারে, ক্লান্তি ভাব বা হালকা বমি বমি ভাব থাকতে পারে, আর মাঝে মাঝে ওজন বেড়ে যেতে পারে। আপনি যদি অন্য কোনো পিল খান তাহলে কিন্তু এই ওষুধটি খাওয়া যাবে না। আপনি যদি ওষুধ খাওয়া ভুলে যান বা কোনো ডোজ মিস হয়ে যায় তাহলে মনে পড়ার সাথে সাথে আরেকটি ট্যাবলেট খেয়ে নিতে হবে। তবে যদি আপনার পরবর্তী ডোজটি খাওয়ার সময় হয়ে যায় তাহলে একসাথে কিন্তু দুইটি ট্যাবলেট খাবেন না। নরমেন্স কিংবা মেনোরাল দুটোর দামই কিন্তু একই, ছয় টাকা পঞ্চাশ পয়সা পিস, আর এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, দশটির দাম পঁয়ষট্টি টাকা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নরমেন্স নিয়ে আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।